Good morning everyone and welcome back to our new vlog. কতদিন পর একটুখানি সূর্যের আলো যেন দেখতে পেলাম, মানে রোদের আলো, রোদ দেখতে পেলাম। তো আপা সকালবেলা এইগুলো মেলে দিয়ে গেছে ধুয়ে, আর এই কটা নিচে ছিল এগুলো ভেজা, তাই আমি একদম ছাদে নিয়ে চলে এসেছি। যা একটু হাওয়া লাগবে, রোদ্দুর লাগবে, অ্যাটলিস্ট শুকিয়ে যাক। এই দুদিন তো ছাদে আসতে পারিনি বৃষ্টির জন্য, আর জানলা দিয়ে যতটুকু দেখছি না মনে হচ্ছে হ্যাঁ বৃষ্টি হয়েছে, জল জমেছে, বাট আজকে ছাদে এসে দেখছি মানে দুদিনে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, চারিদিকে জল থই থই করছে, মানে পুরো বোঝাই যাচ্ছে যে এটা বর্ষাকাল। আর তারপর নিউজেও শুনছিলাম যে অগস্ট সেপ্টেম্বরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আরও রয়েছে। মানে কি হবে, মানে আমাদের, আমি শুধু টেনশন করি মাঝে মাঝে কি জানো তো, যেহেতু গ্রাউন্ড ফ্লোরে হলে না এই টেনশনটা হয় স্বাভাবিক, জল না ঢুকে যায়। বাবা বাবা, এই জাস্ট ইনায়া ঘুম থেকে উঠলো। আমি ছাদ থেকে এসে ওর কাণ্ডটা দেখে কি বলবো আমি বুঝে পাচ্ছিলাম না। আমি জাস্ট এসে আমি দেখে গেছি চারিদিকে বালিশটা দিয়ে গেছে, ও যেহেতু ঘুমোচ্ছিল সুন্দর করে একদম চারিদিকে ম্যানেজ ট্যানেজ করে গেছে। এসে আমি না ও ঠিক যে জায়গাটাতে শুয়েছিল, মানে আমি দূর থেকে দেখার চেষ্টা করছি, তো ওইখানটাতে আমি ওকে খুঁজে পাচ্ছি না যে ব্যাপারটা কি হলো। ও বাবা কিছু ভেতরে এসে দেখি ও ওই কর্নারে গিয়ে বসে আছে চুপ করে, দরজার দিকে তাকিয়ে কর্নারে একদম দুটো পা দুটো করে বসে এরম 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 করে দেখছে। যেই আমি ওর কাছে এসেছি আর হো হো করে হাসি। এরম করেছো তুমি, এরম করেছো? হ্যাঁ, ইনু দুষ্টু করেছে না। আমার সোনামাটা দেখলে কি সুন্দর পাপার কাছে হেড ম্যাসাজ খাচ্ছিল। তারপরে চলে এলাম এই ঘরে। সানি যেহেতু অনেক সকালবেলা বেরিয়ে যায়, তো আর বিছানাটা তোলার মতো ওর আর সময় হয়ে ওঠে না।
ও উঠে ঘুম থেকে উঠে স্নান ধান করে ও নিজের সকালের খাবারটা গুছিয়ে নিয়ে ও বেরোয়, কারণ অত সকালে আমিও উঠতে পারি না, কারণ ইনায়া একদম পাশ ছাড়তে চায় না সেই টাইমটাতে যে আমি উঠে ওকে সমস্তটা গুছিয়ে দেবো আর কি। তাই চলে এলাম এই ঘরে, একটুখানি বিছানাটা তুলে নিচ্ছি, জানলা টানলাগুলো খুলে দিলাম। এই ঘরটা কি বলতো এত কোজি কোজি লাগে না, শীতকালে আমাদের খুব ভালো লাগে, আর গরমকালে এই ঘরটা প্রচণ্ড কষ্ট হয়, বাট এই যে বর্ষা থেকে শুরু হলো এখন কিন্তু এই ঘরটা খুব ভালো লাগে থাকতে, মানে একদম কোজি ফিল হয়, খুব ভালো লাগে। তো চলো বেডটা ঝেড়ে নিলাম, আর এখানে কিছু ধোয়া জামা কাপড় ছিল সেইগুলোকে আলাদা করে নিচ্ছি, আর সেইগুলোকেও ফোল্ড করতে হবে। আর কিছু জিনিসপত্র আমি ভালো মতো গুছিয়ে টুছিয়েগুলো রেখে দিচ্ছি এবং কিছু ধুতে যাবে সেইগুলোকে এবার আলাদা করে দেবো। তো ওই ঘরটা মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি। এবার এই ঘরের বিছানাটাও তুলে নেব, কারণ জানো তো আপাও চলে এসেছে, মানে আপার সাথে তালে তাল মিলিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। আপা এদিকে ঝাড়ু দিচ্ছে, ততক্ষণ আমি বিছানা ফিছানাগুলো তুলছি, তাহলে কি হবে ধুলো টুলোগুলো একসাথে চলে যাবে এবং মুছলে একদম বাড়িটা পুরো পরিষ্কার হয়ে যাবে। যেটা হয় আর কি, মানে যখন ওই হেল্পিং হ্যান্ড আসে তখন কিন্তু আমাদের মাথা কিছুতেই কাজ করে না, মনে হয় কতটা কাজ একটু গুছিয়ে ফেলতে পারি তাহলে আমি একটু স্বস্তি পাবো। সকালবেলাটা কিন্তু সব মায়েদের সব বউদের কিন্তু এমনটাই যায়। তারপর দুপুরের পর থেকে একটু রেস্টের টাইম, একটু নিজেদের মতো টাইম কাটানো। দুপুরের পর থেকে মনে হয় কি যে না আর কোনো অতটা কাজের প্রেশার নেই। এখানে দেখো আপার সাথে গল্প করতে করতেই কি জানি না কি টপিক নিয়ে গল্প করছিলাম, তবে ওই যে যখনই আপা আসে একটুখানি গল্প হয়, হাসি আনন্দ হয়, কারণ আপা প্রচণ্ড মিশুকে এবং মানে খুব ভালো ভালো মজার মজার কথাও বলে। আর এখানে পাপা বেটু আবার ঘুরু ঘুরুও করছে, কি করবে, কারণ যেদিকে যাচ্ছে ফ্যান অফ, যেদিকে যাচ্ছে ফ্যান অফ, আর ইনুরও একটু বিরক্ত হয় ফ্যান অফ থাকলে, মানে বুঝে উঠতে পারছে না কি করবে আর কি। এবার আপা ঝাড় দেওয়া হয়ে গেছে, মুছবে, আমারও ঘরদোর ভেতরেরটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে এসেছি আমি একটু বাইরের টেবিলটা গোছাতে গো। বাইরের টেবিলটাও বেশ কয়েকদিন ধরে মোছা হয়নি, একটু ওপর থেকে ধুলো হয়েছিল, হয়ে উঠছিল না, সময়ে পেরে উঠছিলাম না। ঘুম থেকে উঠতে এই কয়েকদিন ধরে একটু লেট হয়ে যাচ্ছিল, তারপরে রান্না বান্না ইনুর কাজপত্র নিয়ে আর সামলে যেন উঠতে পারছিলাম না। তো আজকে যখন দেখলাম জামানের হাতে একটু টাইম আছে, ইনায়াকে নিয়ে আছে, আমি টেবিলটা একটু পরিষ্কার করে দিই, একটু গুছিয়ে নিই। টেবিলের উপরে অনেক এটা হাবিজাবি জিনিসপত্র ছিল, সেইগুলোকে একটু সরিয়ে দিলাম। তারপর আপা বললো আমি কিছু জলের বোতল নিয়ে যাব, সেইগুলোও নিয়েছে। নেওয়াতে টেবিলটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তাই এই টেবিলটাও একটুখানি গুছিয়ে ফেলছি। আর ইনোর এই চেয়ারটাতে না, হিসুর যে চেয়ারটা, এটা তো বসতেই চায় না, কেন জানি না। প্রথম কয়েকদিন একটু একটু করে বসেছিল, তারপর একদম বসতে চায় না, লাগে না কি কিছুই বুঝতে পারি না। তবুও ধুয়ে রাখলাম, যদি এটার মধ্যে ইনায়া একটু বসে হিসু টিসু করে তাহলে আমাদেরও অনেকটা সুবিধে হয়, নইলে বারবার ওকে আমাকে বাইরে নিয়ে আসতে হয়। এবার এটাতে করলে কি হয়, আমি হিসুটা তুলে ফেলে দিলাম, তাতে আমারও একটু সুবিধা হয়, নইলে বাইরে নিয়ে এসো আর তখন ওর পায়ে পা ধোয়াতে হয়, আমার নিজের পা ধুতে হয়, সমস্তটা মিলিয়ে অনেকটা চাপের হয়ে যায়। আর এই যে টেবিলটা মুছে ফেলতে পেরেছি, জামানকে বললাম জামান তুমি একটুখানি ইনায়াকে ধরো, একটুখানি কাজ ছিল বলে, আর কি প্রায় হয়ে এসেছে, আর একটুখানি গুছিয়ে নিই তাহলেই হয়ে যাবে। বারান্দার পর্দাটাও তুলে দিলাম একটুখানি আলো বাতাসটা ঢোকার জন্যে। আর এই পাশে বাইকটা আছে তো, জামানকে বলবো বের করে দিতে, তাহলে আপা খুব ভালোভাবে ঝাড় দিয়ে দিতে পারবে, মানে একদম জল ধোয়া করে দিতে পারবে। যতই হোক এই যে বারান্দা ঠারান্দাগুলো না জল ধোয়া না করলে বেশ ভালো লাগে না। তারপরে চলে এলাম মেশিনে কয়েকটা জামা কাপড় দিতে। বুঝতেই পারছো কয়েকদিন ধরে বৃষ্টি যা চললো, মানে বাড়িতে জামা কাপড় লাট হয়েছে, এমন তো নয় যে জামা কাপড় ব্যবহার হয়নি, ব্যবহার হয়েছে জমা হয়েছে, ব্যবহার হয়েছে জমা হয়েছে, বাট ধোয়াই হয়নি। তাই মেশিনটা আগে চালিয়ে নিই। দেখো সার্ফ দিয়ে দিলাম, আর আমি একটু দিয়ে দিলাম কমফোর্ট। বর্ষাকাল যেহেতু কমফোর্ট ছাড়া কিন্তু অসম্ভব, আমি সারা বছরই কমফোর্টটা ইউজ করি, তাতে বর্ষাকালে একটু বেশি পরিমাণে ইউজ করি। এই যে এখানে আমি সমস্ত সেটিংসগুলো দিয়ে দেবো। আর ইনায়া দেখো কোথায় চলে এসেছে, মানে মানে ওর কথা হচ্ছে মাম্মাম যেখানে থাকছে, পাপা যেখানে থাকছে সেখানেই কিন্তু একদম হয় না গুড়ের হাঁড়ি, ঠিক তেমনই। আবার টেনে এনে এইখানটাতে করে দিলাম, তবু কিছুক্ষণ পরে পরেই ও চলে যাবে। তো আপাও সমস্ত ঘর বাড়ি মুছে দিয়ে চলে গেছে। আমি এবার ব্রেকফাস্টও করবো, আজকে সকাল সকালই এসেছিলো ব্রেকফাস্টে। আজকে ভাবছি ইনায়াকেও ছাতু দেবো, তার সাথে আমরাও ছাতুর শরবতটা খেয়ে নেবো। ছাতু হচ্ছে সেভিয়ার, বাড়িতে যদি ছাতুটা থাকে তাহলে আর কোনো টেনশন হয় না। আর সত্যি কথা বলতে আমার মেয়েটা যদি ছাতুটা খেতে শেখে তাহলে আমার সকালে টেনশনটা অনেকটা মুক্ত হয়ে যাবে। তো একটুখানি প্রথম দিন দেওয়াতে খেয়েছিল, খায়নি সেটা বলবো না, অল্প একটুখানি খেয়েছিল। নতুন খাবার যেহেতু ও বুঝতে পারছে না যে কেমন কি, তো আমি একটুখানি মিশ্রির জল দিয়ে ওকে এই ছাতুটা দিয়েছিলাম। তো একটু যতটুকু খেয়েছে ততটুকুই একটু খাবার অভ্যেস হোক, খেতে শিখুক আর কি, কারণ এখন তো এমনিও ব্রেস্ট ফিড করে, তাই প্রয়োজন হয় না, মানে বাইরে টুকটাক যা খায় হয়ে যায়। দুপুরবেলা খিচুড়ি খাবে, রাতে খিচুড়ি খাবে, সকালবেলাটা এমনি কিছু খেতে চায় না ও, তবু যা আমি দেখলাম ছাতুটা এক দু চামচ খেয়েছিল। আমি যে মাশাআল্লাহ যদি খেতে শেখে তাহলে আমি ভাবছি যে পাপা, আর যেহেতু দেখেছি ছাতুটা আমি বেশিরভাগ টাইম মালদা থেকে নিয়ে আসি, তাই বলছিলাম তোর নানু তো একদম ছাতুর যখনই কেউ আসবে আগে ছাতুটা তোর জন্য পাঠিয়ে দেবে। তাই জামানকে বলছিলাম যে হ্যাঁ তা মন্দ বলনি কিন্তু, কারণ ওইখানকার ছাতু হচ্ছে মা ছোলা দিয়ে একদম সাথে সাথে ছাতুটা করি না, অত কোনো মিক্স থাকে না, পুরো পিওর থাকে এবং টেস্টও খুব ভালো হয়। ইনায়াকে তো খাইয়ে দিয়েছি, তার সাথে আমরাও আজকে ছাতুর শরবত দিয়ে ব্রেকফাস্টটা করলাম। আর রান্না আমার মোটামুটি হয়ে গেছে, এবার ইনাকে স্নান করতে নিয়ে যাবো। ভাত হয়ে গেছে, ভিন্ডি আলু ভাজা হয়ে গেছে, ওই পাশে ডালও হয়ে গেছে, ফোড়ন দেবো, আর একটু সয়াবিন আলু রান্না করবো আজকে। তাই সয়াবিন আলুর জন্য আলুও কাটা হয়ে গেছে, একটা মশলা রেডি করছি, একটু আদা, একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা বেটে নেবো।
আর এর অবস্থাটা দেখো, দেখো কি বলবে বলো তো। আর এইটুকু আর বাকি আছে ওর আসতে। নিচে কি মামাম, নিচে কি? পেঁচাও, ওইদিকে চলো, ওইদিকে চলো, চলো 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 চলো। হামাগুড়ি দিতে শিখেছে ও, এখন ভাবছে পুরো এলাকা আমার। ওইদিকে চলো, ওইদিকে চলো। ইনায়া, ইনায়া, ওই দেখো কত দুষ্টু, কার কথা কে শোনে। ও বাইরে যাবে।
বাইরে যায় না মা, আমার সোনা, এদিকে আমার সোনা, এখানে খেলা করো তুমি, তোমার এরিয়া তো ফাঁকা করে দিয়েছি আমি, দেখো তুমি খেলা করবে বলে আমি পুরো এই জায়গাটা ফাঁকা করে দিয়েছি।
চলো এদিকে চলো।
আজকে সকালবেলা কি করেছি জানো তো, এখন যেহেতু ইনায়া হামাগুড়ি দিতে শিখছে, কদিন পর হাঁটতে শিখবে, তাই আমি ডাইনিংটা মোটামুটি ফাঁকা রাখার চেষ্টা করছি। আমার ডাইনিং টেবিলটা জানো তোমরা এখানটাতে ছিল, সেটাকে এই পাশে দিয়ে দিয়েছি, কারণ ইনায়ার জন্য এখন আমরা টেবিলে খাইও না, সেই আমাদেরকে নিচে বসেই খেতে হয়, তাই জন্য টেবিলটা এখানে দিয়েছি। টেবিলে বসে খেলেও খাওয়া যায়, এখানে একটা চেয়ার দিয়ে এখানে একটা চেয়ার দিয়ে আরামসে। তাতে আমার এই স্পেসটা অনেকটা ফাঁকা হয়েছে, ও নিজের মতো করে একটু খেলাধুলো করতে পারবে, করে দিয়েছি। আর ইনায়ের জন্য কিছু কিছু জিনিস অর্ডার করেছি, সেগুলো যখন আসবে তখন তো শেয়ার করবোই। ও একটু এখন বসে হামাগুড়ি দেবে, একটু খেলা করবে, আর দুম দুম করে পড়ে যায়, একটুখানি যেন মাথায় না লাগে, তো সেরকমই কিছু কিছু জিনিস আমি অর্ডার করেছি, আসুক তখন তোমাদের সাথে শেয়ার করবো। আরে হ্যাঁ, এই যে দড়িগুলো এবার খুলে ফেলি। এই আজকে যা রোদ্দুর হয়েছে, মনে হচ্ছে এবার থেকে হালকা হালকা যা রোদ্দুর হবে শুকিয়ে যাবে। আর এই দড়ির ব্যবস্থাও করে ফেলেছি, সব কিছু অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের যে স্ট্যান্ডটা ছিল দেখেছো, আমরা বসিরহাটের বাড়িতে নিয়ে গেছি, এই বাড়ির জন্য আমি একটা স্ট্যান্ডও অর্ডার করে দিয়েছি। আর দড়িটা না টাঙাতে হয়, দড়িটা টাঙালে বড্ড বিশ্রী লাগে দেখতে। আজকে আমার সাথে মানে এমন ঘটনাগুলো ইনায়া করছে যেগুলো তোমাদের সাথে না বলে আমি আর পারছি না। আমি সুন্দর করে ওকে স্নান ধান করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম, ওকে ঘুমও পাড়িয়ে দিয়ে গেলাম। মানে ও এমন ভাব দেখালো, মাম্মাম তুমি যাও, আমি কিন্তু এখন শান্ত শিষ্ট ভদ্র মেয়ের মতো ঘুম দেবো। ও বাবা, জাস্ট আমি এসে রান্নাটা বসাতে গেছি, আর জামান ছিল তখন বাথরুমে, বাথরুম থেকে এসে ও ঘরে যখন এসছে, ও একটু কাজে বসবে বলে বলছে দেখো তোমার মেয়েকে তুমি ঘুম পাড়িয়েছো। ও উঠে বসে এই যে হেডফোনটাকে নিয়ে ছেড় ছাড় করছে, খেলা করছে। বলছে এর থেকে লজ্জার বিষয় আর কিছু নেই চাপি, যে আমাদের দিনকাল দেখো শুনছে, দেখো ওর কাণ্ডটা দেখো কি হয়েছে।
এই দুষ্টু দুষ্টু হাসি বেরোচ্ছে।
তুই আমাকে বোকা বানিয়েছিস কেন?
এই হিসু করে দিয়েছে মনে হয়।
হ্যাঁ, তুই বোকা বানিয়েছিস কেন আমাকে? তুই যে বললি মামা আমি ঘুমিয়ে পড়লাম, তুই আবার উঠে পড়েছিস কেন দুষ্টু? আর আমি সবাইকে বলেছি বলে তুই আমার দিকে আর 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 চোখে তাকাচ্ছিস। দৌড়ি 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 দৌড়ি, কুচি কুচি পুচি পুচি। দেখতেই পেলে ইনায়ার কাণ্ড তো বললাম তোমাদের সাথে। চলে এসেছি এবার রান্নাঘরে। ওই পাশে কুকারে ডালের ফোড়নটা দিয়ে দেবো, একটুখানি রসুন থেতো করে নিয়েছি। আর এই পাশে সয়াবিনটা রান্না করব, তাই তেলের মধ্যে আলুটা দিয়ে আগে আলুটা ভেজে নিচ্ছি। সয়াবিনটা একটু টেস্টি করে মাংসের মতো রান্না করলে খুব ভালো লাগে, এমনি পাতলা ঝোলও কিন্তু ভালো খারাপ লাগে না। সয়াবিনের আমি যেমন সবাই অন্ধভক্ত, খুব ভালোবাসি সয়াবিন খেতে। তো একটুখানি তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়ে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম।
এইটা হচ্ছে ডালের ফোড়ন দেওয়া লেগেছে।
আমার অড়হর ডাল, মানে আমার মায়ের কাছে ডালের কালেকশনগুলো প্রচুর থাকে, মানে এক এক দিন এক এক রকম ডাল হতো ছোটোবেলা থেকে। এখন যেমন ডালটা অনেকটা কমে গেছে, বাট আগে যখন স্কুলে যেতাম তখন প্রতিদিন কোনো না কোনো একটা ডাল থাকবেই, সবজি থাকবে, মাছের ঝোল বা মাংস থাকবে। এটা আমাদের প্রতিদিনের খাবার বলতে পারো। এবং বাচ্চাদের কিন্তু এই হ্যাবিটটা করানো খুবই ভালো। ডাল সবজি, তার সাথে একটা মাছ থাকলো, মাংস থাকলো, ডিম থাকলো। তো সয়াবিনটা জলে ভিজিয়ে দিয়েছিলাম, ভালো করে সয়াবিনটা ধুয়ে নিলাম। আলু আর সয়াবিনটা এদিকে ভেজে নিচ্ছি, আর ততক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে কটা সিঙ্কের বাসনপত্র জমা হয়েছিল সেইগুলোকেও ক্লিন করে নিচ্ছি। তাহলে কি হবে, আমার একসাথে অনেকটা কাজ হয়ে যাবে। এদিকে সয়াবিনটা কষানো কমপ্লিট, আমি জলও দিয়ে দিলাম, স্নান ধান করে চলে এলাম একদম ছাদে। আজকে আমার মতো অনেক মায়েরাই আছো, রোদের আসার রোদ দেখে মানে একটুও সুযোগ ছাড়ছো না জামা কাপড় কাচার। এক বালতি মেশিনে দিয়েছিলাম, যেগুলো শুকিয়েছে সেইগুলো নিয়ে যাবো, আর এইগুলো এবার মেলে দিয়ে যাব। এগুলো যেহেতু মেশিনে দিয়েছিলাম, একটুখানি রোদ লাগলেই শুকিয়ে যাবে। যেগুলো সকালে দেওয়া হয়েছিল সেইগুলো শুকিয়ে গেছে। আর ওইদিকে পাখিগুলো স্নান করছে পুকুরে, কি যে ভালো লাগছে দেখতে। কিন্তু বর্ষাকালে বৃষ্টির পর যখন রোদ্দুরটা ওঠে, ওই রোদ্দুরটা খুব ডেঞ্জারাস রোদ্দুর। আজকে ইনায়ার কি যে হয়েছে, ও একদমই ঘুমোতে চাইছে না। মানে বাচ্চারা মনে হয় এক একদিন এক এক রকমের করে। মানে ও যেটা সকালের ঘুমটা ঘুমোয়, তারপরে আবার স্নান করে, খেয়ে দিয়ে ঘুমোয়। সকালের ঘুমটা ঘুমোয়নি, আর এখন দুষ্টুমি শুরু করে কোনো রকমে ঘুম পাড়িয়ে এসেছি। এবার আমরা করব খাওয়া দাওয়া। আজকে রান্না তো হয়েছে, এই যে ভাত হয়েছে, এখানটাতে সুন্দর অহর ডাল হয়েছে, ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা, একটু চিংড়ি মাছ ভাজা করলাম পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, আর যেটা হয়েছে সয়াবিন আলুর একটা সবজি।
বাবা, এটা সয়াবিন না মাংস?
ওরমই কিছু একটা হয়েছে।
উঠে গেছে মেয়ে, এই যা সাউন্ড হলো, আর দেখো উঠে বসে আছে,
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, কিচ্ছু করার নেই। এই যে আজকে একটু ইচ্ছে করে সয়াবিন আলুটা খুব ভালোভাবেই রান্না করেছি অনেক দিন পর।
দেখেই মনে হচ্ছে টেস্টি হবে। বাপ রে বাপ, খাওয়া দাওয়া তো হয়ে গেল, ছাদে চলে এসেছি। এত মেঘ হয়েছে, দেখো আকাশে কত মেঘ। হ্যাপি? হ্যাঁ, মেশিনেও দিয়েছিলাম আর শুকিয়েও গেছে। এবার বৃষ্টি আসলে আবার 2-3 দিন বৃষ্টি হলে আর সমস্যা নেই।
না গো, পড়ারগুলো আছে তো এখনো, তোমার আর শানির গুলো তো আছে অনেকগুলো জমা।
এখনো কিছু আছে, তার মানে আর একবার মেশিনটা চালালে ঠিক হতো।
হ্যাঁ,
হ্যাপি, ওই যে পাখিগুলো দেখো দেখো দেখো,
কি পাখি ওগুলো এত উঁচুতে?
এত উঁচুতে পাখিগুলো,
ওরে বাবা, আমি যদি পাখি হয়ে উড়ে যেতে পারতাম।
তাহলে খুব ভালো হতো।
মাঝে মাঝে খুব ইচ্ছে হয় উড়ে উড়ে যদি সারা দুনিয়াটাকে দেখতে পারতাম।
আচ্ছা, দুনিয়া দেখবে, তাড়াতাড়ি নাও, ইনায়া উঠে যাবে। প্রত্যেকটা ছাদের উপরে দেখো সব মানুষ, সব কাপড় মেলে দিয়েছিল, তুলছে। ওই একটা ফ্ল্যাট, ওই ফ্ল্যাটের ছাদের উপরে, এদিকে দেখো এই একটা মেসের ছাদের উপরে।
আসলে যা রোদ্দুরটা পেয়েছে না, সবাই যা যা জমেছিল একদম ধুয়ে দিয়েছে, কিছু করার নেই। যেমন ওই চাদরটা পড়ে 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 পড়ে।
Good evening everyone, দেখতে পাচ্ছ আমার গুড়িটা রেডি হয়েছে। আজকে কিন্তু একদম প্রপার ড্রেস পরেছে, মানে ড্রেস পরেছে, ক্লিপ পরেছে বা জুতোও পরেছে, ঠিক আছে? তার মানে আজকে কিন্তু সুন্দর করে সেজে গুজে ঘুরতে যাচ্ছে, কেন যেন ওর জিনিস নেওয়া হবে। তা আমরা যাচ্ছি একটুখানি, প্রথমে যাবো বেবি হাগে। ইনায়ের জন্য হাই চেয়ারটা আমাদের নিতে হবে, ওকে এবার বসে বসে খাওয়ানোটা শেখাতে হবে, সুন্দর করে আমাদের সাথে ডাইনিং এ বসেও খাবে। তাই ওর হাই চেয়ার নেবো, আমি অনলাইন নেবো না অফলাইন নেবো বুঝতে পারছিলাম না। তোমরা দেখেছো বেবি হাগ থেকে কিন্তু ইনায়ের আমি প্রচুর জিনিস নিয়েছি ও হওয়ার পর থেকে। তো একবার আমি অনলাইনে দেখেছি, ও সবকিছু দেখা হয়ে গেছে, বাট ওই যে একবার বেবি হাগ থেকে আমি একটু দেখে আসি, চেক করে আসি, যদি মনে হয় যে না এদের থেকে ওখানে বেশি অফার, যেমন আমার ওই স্টলারটার ক্ষেত্রে হয়েছিল, অনলাইনের থেকে আমি মনে হলো আমার স্টোরে গিয়ে আমি বেশি ভালো অফ পেয়েছিলাম, কোয়ালিটি ভালো পেয়েছিলাম, তাই কিন্তু স্টোর থেকে নিয়ে নিয়েছিলাম স্টলার আর ওর এটা কি বলে ওটাকে, যেমন ক্যারিয়ারটা।
স্টলার আর কেরিয়ার।
তো সেরকম ভাবে আজকে যাচ্ছি, ওর কাজলও একটা নেওয়ার রয়েছে, ওইখান থেকে নেবো, ওদের কাজলটা খুব ভালো হয়। আর যেটা নেবো সে, আর আরেকটা যেটা দেখার রয়েছে ওর হাই চেয়ারটা, যদি মনে হয় বেবি হাগের হাই চেয়ারটা প্রাইস ঠিকঠাক রয়েছে, কোয়ালিটি ভালো রয়েছে, তাহলে সেখান থেকে নিয়ে নেবো, নইলে আদারওয়াইজ আমি অনলাইন থেকে অর্ডার করবো।
আর এর সাথে সাথে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার একটা মোবাইল আছে, সেটা অনেক পুরনো মোবাইল। তো মোবাইলটার একটু সফটওয়্যার ইস্যু ছিল, তো ওই সফটওয়্যারটা আমি দোকানে দিয়েছিলাম সব মানে আনলক করতে। তো ওই ফোনটাও আজকে ডেলিভারি দেবে, ওটাও নিতে যাব।
যেটার জন্য প্রথমে আসা সেটা দেখি কত।
29 73 773,
ও আচ্ছা, এখানে হাই চেয়ার দেখছি দুটো আছে, আর এই দুটোই আছে না আর আছে?
29 73 773, 29 73 773।
এটাতে আবার 10% অফও আছে দেখছি।
ওটা 6295 আছে ওটা।
আরেকটা বলছে,
কোনটা?
আর রেটটা?
এটা 6000।
হ্যাঁ স্যার, 295 ডিসকাউন্ট দিয়ে।
আর এটা বলছি
আচ্ছা, আর ওটা?
আর রেট আর এই গ্রিনটা বল।
300, ঠিক আছে,
হুম,
340 65।
আচ্ছা, কোনটার কি কেমন কি ফেসিলিটি আছে একটু বলুন।
এটা হচ্ছে আপনার চাকা, মানে হচ্ছে চাকা আছে এটা, ঠিক আছে?
আচ্ছা
যখন খেতে যাচ্ছেন কাজে, আপনি এটা গাড়ি হিসাবে ওকে নিয়ে নিয়ে খাওয়াতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা সেম আছে, এটা একটু আলাদা আছে, এটা পরবর্তী না, এটা হুইল নেই, কিন্তু এটা আছে পরবর্তীকালে গাড়ি হয়ে যাবে।
কিন্তু এটার হুইলটা নেই তাই তো?
এটা
ওটা 6000 দাম আছে, ডিসকাউন্টে 5395।
এটা এটা
5395। এই যে চাকা সিস্টেম আছে, পরবর্তীকালে গাড়ি হয়ে যাবে। ইউজ করার পর বসতে যাচ্ছি না, পরবর্তীকালে গাড়ি করে দেবেন, গাড়ি করে মানে খেতে পারবে, ফেসিলিটি আছে।
মানে এটা এটা ওই একটা ফেসিলিটি আছে।
এটা চার, এখন বয়স কত?
9 মাস।
9 মাস। এটা 3 বছর অবধি বসতে পারবে। ওর গ্রোথের পর এটাও 2-3 বছর অবধি বসতে পারবে।
আর এটা
এটাতেও এটা একটু বেশি বসতে পারবে।
বসি, হ্যাঁ হ্যাঁ, ধরো তো দেখি
এটা স্টলারের মধ্যে ফোল্ড হয়ে যাবে, এটা স্টলারের মধ্যে ফোল্ড হয়ে যাবে।
কোনটা। এটা এটা ফোল্ড হবে না।
এটাও ক্যারি করতে পারবেন। এটা জাস্ট এই হুকগুলো এইগুলো আছে, জাস্ট খুলে নিলে এটা পুরো একটা ফোল্ড হয়ে যাবে।
ইনু পছন্দ হয়েছে? ইনু পছন্দ এটা?
কি বুঝলি তুই?
এটা কি পছন্দ হয়েছে তোমার? কিছু বলো।
এসছে, দেখিয়ে দিলাম। কালোটা কারণ ইন হয়নি এখন আমাদের, এখনো
মানে আজকে আমি নিতে পারবো না।
আজকে নিতে পারবেন না, তা দেখিয়ে দিলাম আমি কালোটা,
ও বাবা,
দেখিয়ে দিলাম, তুই দেখতেছিস আমি দেখিয়ে দিলাম, আমি কাউকে দিতে পারছি না।
যেই আশা নিয়ে এলাম সেই আশাটা আর পূরণ হলো না। এনায়ের জন্য কাজল নিতাম, বাট সেটাও পেলাম না স্টোরে। আর হাই চেয়ারটা আমার মনে হয় অনলাইনেই ভালো হবে। এই যে এই ফোনটাও নেওয়া হয়ে গেছে, একটা সফটওয়্যার ইস্যু ছিল, সেটা মানে আনলক হয়ে লক হয়ে গেছিল, এবার বলছে আমার হাতে, যেমন বলছে আমার হাতে সময় নয় যে এটাকে আমি আনলক করবো।
লক হয়ে গেছিল।
তো এখানে দিয়ে দেওয়া হয়েছে, দুটো ফোনই নিয়ে নেওয়া হয়েছে। তোমার হাই চেয়ারও হলো না, তোমার কাজলও হলো না, শুধু এই কাজটা হলো।
এই স্কুটি চালাও, নাও চাবি নাও, চাবি নাও, চালাবে?
ও স্কুটি চালাবে বলছে। হ্যাঁ ওই যে দেখো,
চলো চালাও। আগে নিয়ে মুখে
ওটা খাওয়ার জিনিস, ওটা খাই কেউ? বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। খুব খিদে পেয়েছিল, ইনায়েরও খিদে পেয়েছিল, ওকেও খাইয়ে নিয়েছি, কান্নাকাটি করছিল। আর এই যে আসার পথে, শাড়ি তোর কি দুটো ডিম বাইরে বের করে রাখবো?
কেন ফ্রিজে না?
ফ্রিজ থেকে বের করে দিয়ে দিবি? সকালবেলা আসার সময় ডিম নিয়ে আসলাম, আর মুড়ি ছিল না, মুড়িটাও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি শাড়ি তো অনেক সকালবেলা বেরিয়ে যায়, এবার সেই সময় আমিও ঘুম থেকে উঠতে পারি না যে উঠে ওকে সবকিছু গুছিয়ে দেবো। ও ঘুম থেকে তুই আগে প্রথমে ডিম সেদ্ধ করতে বসাস, ঘুম থেকে উঠে ঘুম চোখে আগে ডিমটা সেদ্ধ করতে বসায়, তারপর ও স্নান ধান করতে রেডি করতে করতে ডিমটা সেদ্ধ হয়ে যায়। ও নিয়ে দুটো দুটো ডিম নিয়ে যায় প্রতিদিন, মানে ব্রেক চেষ্টা করে সবসময় বাড়ির খাবারটাই খাওয়ার। ব্রেকফাস্টে ব্রেড, ডিম সেদ্ধ, তারপরে ওই ফল নিয়ে, মা এটা কি ডবল কুসুম জামা,
হতে পারে।
ফল নিয়ে যায়, তারপরে ওই ছোলা বাদাম এই টাইপের এইগুলো নিয়ে যায় যেন ব্রেকফাস্ট।
এই ডিমটা কিন্তু আমার টাকায় কেনা।
আচ্ছা দেখো, এটা খুব বাজে, মানে একটা কমেন্ট এসেছে, সেটা শুনে সত্যি খুব খারাপও লেগেছে আর এবং হাসিও পেয়েছে।
না, এই ডিমটা আমার টাকায় কেনা, ওই জন্য আমি বলে দিলাম।
দাঁড়া, আরে বলছে যে সানি দিদির বাড়িতে থাকে, হাই রে হাই, সানিকে দিদির বাড়িতে নিজের পয়সায় কিনে খেতে হচ্ছে। ও সন্ধ্যেবেলা যখন আসে হয়তো আমাকে ফোন করে, দিদি কি নেই, কিছু নিয়ে যেতে হবে।
তো এটা আবার কে করে না? সাধারণ একটা সামান্য কমন ব্যাপার যে আমি কিছু একটা খাবার নিয়ে গেলাম, তো এটাকে আমি কিনে খেলাম ওখানে দিদির বাড়িতে।
বাবা, মানে এত ছোট মেন্টালিটি, এত ছোট মেন্টালিটি, এইগুলো দেখলে আমি হাসবো না কাঁদবো কিছুই বুঝে পাই না।
মানে এই প্ল্যাটফর্মে এসে কিন্তু একটা নতুন অভিজ্ঞতা কিন্তু হচ্ছে।
হ্যাঁ হয়েছে, মানে আমার যেটা মনে হয় যার বাড়িতে যা ফ্রাস্ট্রেশন, সোজা এসে একদম কমেন্ট রিপ্লাই কমেন্টগুলো করতে থাকো। আমি একদম সাফিকে একটু টেনশন দিয়ে দিলাম, ওকে ওকে একটুখানি বিরক্ত করে নিলাম, মানে আমি একদম রিল্যাক্স হয়ে গেলাম, বুঝলে তো।
এটা হচ্ছে ব্যাপার। এগুলো মানে ভাই বোনের সম্পর্ক, তোমারও নিশ্চয়ই ভাই আছে, তোমার বাড়িতেও তোমার ভাই হয়তো আসে বা দাদা আসে বা নিজেরও না হলেও মাস্তুতো পিস্তুতো আসে। তো যখন তুমি এই কমেন্টটা করেছো, একবার কি নিজের দিকটা ভেবেছো? ও সন্ধ্যাবেলা আসছে ফোন করে, দিদি কিছু নিয়ে যাবো খাবার, হয়তো সেদিন ওরা ছোলাটা নিয়ে এসেছিল, ট্রেনে আসার সময় ফলটা পায়, এখন তো ও নিজে রোজগার করে, ও কি মানে ওরও তো মনে হয় যে আমি কিছু একটা নিয়ে আসি, এবং এটা আমি ওকে কখনোই বারণ করি না, যেন ওরও কখনো রিগ্রেট ফিল না হয় এবং কখনো ওর জন্য এটা মনে না হয় যে আমি এখানটাতে থাকছি হয়তো আমি কিছু করছি না, এটা যেন ওরও একটা তো সেলফ রেসপেক্টেরও ব্যাপার রয়েছে যে না আমি ওখানটাতে আছি, আমি আমার দিক থেকে।
আরে ওই দিন ইনায়ের জন্য নিয়ে এসেছিল ফলটা
হ্যাঁ, এবং ও সকালবেলা ফল নিয়ে যায় ট্রেনে, একটু ফলের দামটাও কম হয়, তাই ও আসার সময় নিয়ে চলে আসে। কি এমন?
তাছাড়া খিদিরপুর বাজারটাতে আমার একদম জায়গাটা কাজের ওখানে তো।
খিদিরপুরে, ওখানে তো, ওখানেও দাম কম কিন্তু ভালো, ওখানেও অনেক।
হ্যাঁ, একদম খিদিরপুর যে চৌমাথা যেটা বাজার খিদিরপুরে ফলের মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, ফলের মার্কেট, ওখানেও দাম কম, অনেক কম থাকে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু রান্নাঘরটাকে ঠিকঠাক করে নিলাম, ইনায়াকে ড্রেস ফ্রেস চেঞ্জ করে দিয়েছি, এখন যাবো ঘুমোতে। এখনো মামার সাথে একটু খেলবে মামা।
কি যেন আর একটা কে কে জিজ্ঞেস করছিল, সানি কি?
ও হ্যাঁ, আজকে আরেকটা কমেন্ট এসেছে, সানি কি মেডিকেল টেকনোলজিস্ট? তো সানি বলুক, সানি কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও মেডিকেল টেকনোলজিস্ট, ওই প্রফেশনেই আছে। চলো আমরা এখন একটু ঘুমোতে যাই, জামানের হাতে মশারি, early to bed and early to rise. চলো
আসো মশারিটা টানাতে হবে।
ম্যান।
চলো, ও তাড়াতাড়ি ঘুমোতে যায়। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। এই গুটলিটার জন্য একটু বেশি বেশি করে দোয়া করো তো। এই গুটলিটা আমার গুটলি মাথা, দেখেছো দেখেছো কোথায় দুষ্টুমি করবে, চারিদিক খুঁজছে এখন। গুড নাইট করে দাও, গুড নাইট, টাটা। একটা ফ্লাইং কিসি দিয়ে দাও তো।
কি চাই বলো? Bye bye.
ও কিসি দিল বাবা, টা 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 করো, টাটা করে, টা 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 ফুগলি গিজি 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 গিজি।
ইনায়া কিন্তু করে কিন্তু টাটা, আজকে কেন করছে না? করো।
দুষ্টু, জানে ক্যামেরা অন হয়েছে, এখন এসব করা যায়। Good night.